সবকিছুই করা যায়, কিন্তু আসলে কৃষি আবহাওয়া নির্ভরশীল জিনিস। কিছুদিন আগে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা রেণু তৈরি করতে পারি নাই। আবার কিছুদিন প্রচুর পরিমাণ তাপ প্রদাহ চললো, আমরা সেটাও করতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ আমরা মাছগুলা ধরতেছি, মাছগুলা গোলাতে অনেক ভালো লাগতেছে। আমরা ব্রুড মাছগুলাকে সিলেক্ট করতেছি আলহামদুলিল্লাহ। এখান থেকে কিছু মাছ আমরা সিলেক্ট করে আজকে আমরা ঝর্ণাতে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দীর্ঘ অপেক্ষার পর আপনাদেরকে কালকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আসলে ব্রুড মাছ ধরবো, আলহামদুলিল্লাহ সেই প্রতিশ্রুতি আপনাদের কাছে রাখতে পারছি। একটু ধৈর্য ধরে থাকতে হবে, এখানে প্রচুর পরিমাণ ব্রুড মাছ আছে, আমাদের সঙ্গে থাকে, ধৈর্য সহকারে দেখতে হবে। আমার আসলে সেরকম উপযুক্ত কোনো দক্ষ লোক নাই, আমি সবকিছু করি, আপনারা অবগত আছেন। যেটুকু তথ্য দিতে পারি এইটুকু নিয়ে সন্তুষ্ট থাকেন আপনারা। আর আমাদেরকে যে বেশি বেশি উৎসাহ দেন, আপনাদের উৎসাহগুলা আসলে আমাদের ক্লান্তি দূর করে। আল্লাহ পাকের অশেষ রহমত, আপনাদের উৎসাহ, আপনাদের ভালোবাসা আজ আমাদেরকে কখনোই দুর্বল করে না। প্রিয় দর্শক, কথা বলবো না, মাছগুলা ধরবো। দীর্ঘদিন পর আসলে এই হাউজে নামলাম। আমি যদি আধুনিক কৃষি ফার্মে যাই তাহলে এগুলা আসলে আমার ছেলেও মাদ্রাসায়, আমার ওয়াইফের শুধু ভাত পাক করতে চলে গেল, সামলাতে যায়। আমরা এর মধ্যেও আপনাদেরকে কিছু উপহার দিতে চাই, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দীর্ঘদিন অপেক্ষার পর মাছগুলা পানির ভিতর থাকতো, কিন্তু আমরা আসলে বুঝতে পারতাম না মাছের কি অবস্থা, মাছ পানির প্রাণী। আজকে মাছগুলা পানি শুকিয়ে গেছে, নাড়াচাড়া করতেছে। এই মাছগুলা আমার দীর্ঘদিনের একটা আহ আশার স্বপ্ন যে এই মাছগুলা ভালো রেণু বা পোনা দিবে, আমরা সেই মাছগুলা দিয়ে মাছ চাষ করে আমাদের জীবন জীবিকার মান উন্নত হবে। এই নিয়ে দীর্ঘদিন ধরে আপনাদের সাথে বিভিন্ন কথা শেয়ার করছি, এই মাছ দিব, এই দিচ্ছি, এই ধরতেছি। কিন্তু আসলে প্রাকৃতিক দুর্যোগের কারণে যখন যেটা ইচ্ছা কৃষি সেটা করা যায় না। সবকিছুই করা যায়, কিন্তু আসলে কৃষি আবহাওয়া নির্ভরশীল জিনিস। কিছুদিন আগে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা রেণু তৈরি করতে পারি নাই। আবার মাঝখানে কিছুদিন প্রচুর পরিমাণ তাপ প্রদাহ চললো, আমরা সেটাও করতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ আমরা মাছগুলা ধরতেছি, মাছগুলা গোলাতে অনেক ভালো লাগতেছে। আমরা ব্রুড মাছগুলাকে সিলেক্ট করতেছি আলহামদুলিল্লাহ। এখান থেকে কিছু মাছ আমরা সিলেক্ট করে আজকে আমরা ঝর্ণাতে দিব, যাতে করে রেণু তৈরি হয়। আমরা পুকুরও মোটামুটি সাইজ করে নিছি, হয়তো তিন থেকে চার দিনের মধ্যে আমরা আবার রেণু থেকে পোনা, পোনা থেকে ধানি, ধানি থেকে মাছ আমরা কালচারে যে বিক্রির তথ্য দেই ইনশাল্লাহ সেই পর্যন্ত আপনারা আমাদের থেকে পাবেন। আশা করি এই যাত্রায় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখন নিয়মিত মাছের আপডেট দেব, মাছকে উন্নতি করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, মাছ ধরলাম, হয়তো কতটুকু মাছ ধরা আপনারা দেখলেন, আমরা ধরে রাখছি, দেখাতে পারবো। আমরা দীর্ঘদিন ধরে ব্রুডগুলা সংরক্ষণ করে রাখি। এই ব্রুডগুলা থেকেই আমরা আসলে ডিম নিব। এবার আপনারা দেখেন, আমরা তিন বছর ধরে এই কই মাছ অনেকবারই দেখাচ্ছি, কিন্তু আমাদের শিং মাছগুলা অনেক মাছ আছে আলহামদুলিল্লাহ। এ ধরনের মাছগুলা থেকেই আমরা ব্রুড মাছ থেকে ডিম নেই আলহামদুলিল্লাহ। আপনারা অবগত আছেন, মাছ বাড়ি সবসময় মাছের মান নিয়ে আপনাদেরকে মাছ চাষে উৎসাহ দেয়। আমরা তারই একটা দৃষ্টান্ত, আমরা মাছগুলো আজকে ধরলাম। আমরা কাল থেকে মোটামুটি হেসিং ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমরা কিভাবে করি আমাদের সঙ্গে থাকবেন। আমরা মাছ ধরার থেকে আবার নতুন করে হেসিং প্রক্রিয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো, এবং এটা যাতে করে সহজ হয়, আপনারাও যাতে নিজেরা করতে পারেন, এটা আমাদের মূল লক্ষ্য থাকে, মূল চাওয়া পাওয়া থাকে। অনেকেরাই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আসলে মাছ চাষ ছাড়িয়ে দিচ্ছেন কি না? আমরা আসলে ছাড়িয়ে দেই নাই। প্রিয় দর্শক, আমরা যে মাছগুলা ধরলাম সেগুলা চলুন এখানে ছাড়িয়ে দেবো, আর ওই মাছগুলাও দেখাবো। দিলেন আগে দাদা। প্রিয় দর্শক, আমরা মাছগুলাকে এখানে রাখলাম। প্রচুর পরিমাণ মাছ আছে আলহামদুলিল্লাহ। এক সময় আপনাদেরকে এই মাছগুলা নিয়েও তথ্য দিব এখানে ইনশাল্লাহ। আমরা সবসময়ই মাছের মান, মাছ নিয়েই কথা বলি এবং মাছই আপনাদেরকে দেখাই। আজকে এই পর্যন্ত ওই পুকুর পরিষ্কার করব, আবার এই মাছগুলাকে সিলেক্ট করে যে মাছগুলা আমাদের ব্রুড সেটাকে আমরা নিব, আবার যে মাছগুলা দ্বিতীয় জেনারেশন সেই মাছগুলাকে আবার প্রতিপালনের জন্য আমরা পুকুরে নিব, এবং যে মাছগুলো আসলে ডিমের জন্যে আমরা সেটা এখানে তিনটা জেনারেশন আছে আলহামদুলিল্লাহ। আমরা যখন যেভাবে করব ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। আমাদের মাছ বাড়ির তথ্য এখন নিয়মিত দিয়ে আমরা আপনাদের পাশে থাকতে চাই। মাছে ভাতে বাঙালি এই স্লোগান রক্ষা করতে চাই, এবং আপনারা কৃষি যাতে করেন আমরা কৃষির বিভিন্ন উৎসাহগুলো দিতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আপনারা আমাদেরকে তথ্য দিবেন। আসসালামু আলাইকুম।